গানের পাখি যদি গান না গেয়ে হতেন নৃত্যশিল্পী তবে কেমন হতো? সবার প্রিয় গানের পাখি প্রথমে গান নয়, শিখেছিলেন নাচ। বাবা পাকিস্তানের ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা হওয়ার সুবাদে ছোটবেলায় থাকা হয়েছিল পাকিস্তানের করাচিতে। আর সেখানেই বুলবুল একাডেমি অফ ফাইন আর্টসে নাচ শেখার জন্য ভর্তি করেন মা আমিনা লায়লা। এ সময় বড় বোন দিনা লায়লা গান শিখতেন আর তা শুনে গুনগুন করে গান গাইতেন রুনা লায়লা। একজন ওস্তাদ ওনার গাওয়া গান শুনে মুগ্ধ হন, সেই সঙ্গে ভবিষ্যৎবাণী করেন একদিন রুনা লায়লা গানে অনেক সুনাম কুড়াবে। ওস্তাদের সেই ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে। নাচের তালিম নেওয়া রুনা লায়লা হয়ে ওঠেন বাংলা গানের মহাতারকা। বড় বোন দিনার বদৌলতে প্রথম মঞ্চে গান করেন রুনা লায়লা। করাচিতে এক অনুষ্ঠানে গান করার কথা ছিল দিনার, কিন্তু তার অসুস্থতার কারণে সেদিন মঞ্চে গান পরিবেশন করেন রুনা। 6 বছর বয়সে রুনা সেদিন শাস্ত্রীয় সঙ্গীত গেয়ে মুগ্ধ করেন দর্শকদের। এরপর লাহোর থেকে একটি ছবিতে গান করার প্রস্তাব আসে রুনার বাবার কাছে। 1964 সালের 24শে জুন ইস্টার্ন স্টুডিওতে প্রথম গান রেকর্ড করেন রুনা। পরের বছর যুগ্ম ছবির সেই গান মুক্তি পায়। তখন রুনার বয়স 12। এরপর রুনার পরিচিতি বাড়তে থাকে। গানে গানে মুগ্ধতা ছড়াতে থাকেন উর্দু, হিন্দি ও বাংলা গানে। রুনা লায়লা প্রথম বাংলা গান রেকর্ডিং করেন পাকিস্তান রেডিও ট্রান্সক্রিপশন সার্ভিসে। 60-এর দশকে বাংলা ছবিতে গান গাওয়ার প্রস্তাব পান রুনা। স্বরলিপি শিরোনামের চলচ্চিত্রটির পরিচালক ছিলেন নজরুল ইসলাম আর সঙ্গীত পরিচালক ছিলেন সুবল দাস। লাহোরের বাড়ি স্টুডিওতে রেকর্ডিং করা হয় গানটি। গানটির শিরোনাম গানেরই খাতায় স্বরলিপি লিখে। এই গানের কণ্ঠ দিয়েছেন মাহমুদুন নবী। বাংলাদেশে আসার পর প্রথম গান করেন সত্য সাহার সুরে জীবন সাথী ছবিতে। বাংলা ছাড়া উর্দু, হিন্দি, ইংরেজি ভাষা জানে রুনা লায়লা। তবে বাংলা, হিন্দি, উর্দু, পাঞ্জাবি, সিন্ধি, গুজরাটি, নেপালি, জাপানি, ইতালীয়, স্প্যানিশ, ফ্রেঞ্চ ও ইংরেজি সহ 17 ভাষায় গান করেছেন তিনি।